Endless Math-এর suggestion-এর 2 নম্বরের প্রশ্নের সলিউশন। 2 নম্বর প্রশ্নে বলা আছে 200 টাকার 2 বছরের সুদ আসল 232 টাকা, সুদের হার কত? তাহলে আমরা প্রথমে তাহলে এখানে লিখতে পারি পি ইকুয়াল টু আসলটা ইকুয়াল টু হচ্ছে 200 টাকা, সুদ আসল এ ইকুয়াল টু 232 টাকা। তাহলে সুদ হবে কত? আই, সুদ I equal to হবে 232 বিয়োগ 200 সমান হচ্ছে 32 টাকা। এখন আর ইকুয়াল টু আমাদের নির্ণয় করতে হবে, আর টি বলা আছে 2 বৎসর সময়টা, আর ইকুয়াল টু জিজ্ঞাসা চিহ্ন, টি ইকুয়াল টু 2 বৎসর। তাহলে PTR equal to 100 I, এটার থেকে আমরা পেতে পারি 200 গুণিত 2 গুণিত আর ইকুয়াল টু 100 গুণিত 32। তাহলে এখান থেকে আর ইকুয়াল টু লিখতে পারি 100 গুণিত 2 বাই 200 গুণিত 2, এটা 32। তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে দুটো শূন্য কেটে গেল, 4 আষ্টে 32, 8%। তাহলে এইখানে আমাদের উত্তরের জায়গাটায় 8% বসিয়ে দিতে হবে। এরপরে আসছে 2 নম্বর, a plus 3 x square minus 2ax plus 5 equal to 0 সমীকরণের এর মান কত হলে সমীকরণটি দ্বিঘাত হবে না? তো সমীকরণটি দ্বিঘাত হবে না আমাদের, তাহলে এক্স স্কোয়ার থাকবে না, অর্থাৎ এ প্লাস শর্তানুযায়ী a plus 3 equal to 0, তাহলে সুতরাং এ ইকুয়াল টু হবে -3। তাহলে এইখানে আমাদের উত্তরের জায়গায় -3 আমরা বসিয়ে দিলাম, এ ইকুয়াল টু -3। এরপর হচ্ছে 3 নম্বর, দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে সাধারণ স্পর্শকের সংখ্যা কত? দেখো আমাদের এখানে দুটো যদি বৃত্ত আঁকি, একটা ছোট বড় বৃত্ত স্পর্শও করলো না ছেদও করলো না, তাহলে আমাদের সাধারণ স্পর্শকের সংখ্যা এখানে একটা হবে, এদিকে একটা হবে, আর এইদিকে তির্যক দুটো হবে, এইদিকে তির্যক দুটো হবে, তাহলে মোট চারটি হলো, চারটি সাধারণ স্পর্শকের সংখ্যা। এটা হয়ে গেল উত্তর। তারপর হচ্ছে 2-এর 4, 2-এর 4-এ বলছে বৃত্তের অভ্যন্তরস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে যে কটি স্পর্শক টানা যায় তার সংখ্যা। বৃত্ত আছে, বৃত্তের অভ্যন্তরের থেকে কোনো স্পর্শক এখানে টানা যায় না, কারণ তারা বৃত্তকে ছেদ করছে, সুতরাং তাহলে স্পর্শকের সংখ্যা হবে 0, 0। এখানে আমরা 0 লিখে দিচ্ছি উত্তরটা। তারপর হচ্ছে 2-এর 5, A is to B is to C, A is to B আর হচ্ছে সি is to B এবং সি is to B, এদের যৌগিক অনুপাত কত হবে? যৌগিক অনুপাত হবে A into C is to B into B, তাহলে এ is to এ গুণিত C is to B square, তাহলে এটার উত্তরটা হবে A C is to B square. এরপরে আসছে 6 নম্বর, cos theta minus 30, cos theta minus 30 equal to হচ্ছে 1/2, ইকুয়াল টু 1/2। তাহলে আমরা লিখতে পারি or cos theta minus 30 equal to হচ্ছে cos 60, সুতরাং লিখতে পারি theta minus 30 equal to হচ্ছে 60, সুতরাং থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি। সুতরাং ট্যান থিটার মানটা চেয়েছে, ট্যান থিটার মান কত? তাহলে tan theta equal to tan 90, সুতরাং সেটা ইকুয়াল টু 0। এখানে আমরা তাহলে উত্তরটা 0 বসিয়ে দিই। এরপরে 7 নম্বর, পাই বাই সি এ কোণটির পূরক কোণের ষষ্ঠিক মান কত? পাই বাই 4, এই কোণটির, দেখো এই কোণটিকে আমরা লিখতে পারি পাই বাই 4 ইন্টু 180 by pi, 180 degree by pi pi কেটে গেল, তাহলে 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি এর পূরক কোণ 90 মাইনাস 45 সমান 45 ডিগ্রি। তাহলে এটা হলো 45 ডিগ্রি। এরপরে আসছে 8 নম্বর, একটি অর্ধগোলকের ব্যাসার্ধ আর একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল, সমতলের ক্ষেত্রফল কত হবে? তা আমরা অর্ধগোলকটা জানি, আমরা এরকম হয়, অর্ধগোলকের সমতল, অর্ধগোলকের সমতল সেটা হয় একটা বৃত্ত, তাহলে সেই বৃত্তের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সেটা হবে পাই আর স্কোয়ার, যেহেতু ব্যাসার্ধ আর স্কোয়ার, ব্যাসার্ধটা সমান আর বলা আছে, সুতরাং বর্গ একক, তাহলে পাই আর স্কোয়ার বর্গ একক। 8 নম্বর। এরপরে 9 নম্বর, একটি আয়তক্ষেত্রে আয়ত ঘনকের কর্ণের সংখ্যা কটা? একটা আয়ত ঘনকের কর্ণের সংখ্যা 4টি। আয়ত ঘনকের কর্ণের সংখ্যা, এটা আমরা সবাই জানি, কর্ণের সংখ্যা সমান হচ্ছে 4টি। তাহলে উত্তরের জায়গায় আমরা লিখতে পাচ্ছি 4টি। এরপর হচ্ছে 10 নম্বর, ক্ষুদ্রতর সূচক ও বৃহত্তর সূচক ওজাইভের ছেদবিন্দুর ভুজ মধ্যমাকে নির্দেশ করে, আমরা এটা জানি। তাহলে এটা উত্তরটা হবে ভুজ, উত্তরটা হবে ভুজ। ক্ষুদ্রতর ও বৃহত্তর সূচকের যে ওজাইভ তৈরি হয়, সূচকের ছেদবিন্দুর যে একটা স্থানাঙ্ক হয় তার ভুজটা হবে মধ্যমা। আচ্ছা, 1 by x equal to 11 number, 1 by x equal to দেওয়া আছে 3 minus 2 root 2, 3 minus 2 root 2। তাহলে আমাদের নির্ণয় করতে হবে এক্স এর মান। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং এক্স ইকুয়াল টু লিখতে পারি 1 by 3 minus 2 root 2, এটাকে আমরা করণী নিরসন করে দিচ্ছি, 3 plus 2 root 2 by 3 minus 2 root 2 into 3 plus 2 root 2। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু, আরেকবার লিখছি, 3 plus 2 root 2, আর এটা হবে 3 square minus 2 root 2 square, এটা হবে 3 plus 2 root 2 by 9 minus 8। তাহলে এটাই হবে অ্যান্সার, 3 প্লাস 2 রুট 2, নিচে 1 হয়ে গেছে, এটা অ্যান্সার। তাহলে এটা হবে 3 প্লাস 2 রুট 2। এরপরে আসে 12 নম্বরে এক্স ওয়াই এর মধ্য সমানুপাতি। তো আমরা ধরি এক্স ওয়াই এর মধ্য সমানুপাতি, ধরি এক্স ওয়াই এর মধ্য সমানুপাতি, মধ্য সমানুপাতি ইকুয়াল টু হচ্ছে পি যদি হয়, তাহলে X by P equal to P by Y। সুতরাং পি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এক্স ওয়াই, সুতরাং পি ইকুয়াল টু হবে রুট ওভার এক্স ওয়াই। তাহলে এখানে আমাদের উত্তরটা হবে রুট ওভার এক্স ওয়াই। এই হয়ে গেল 2 নম্বরের সাজেশানের অঙ্কগুলো। 12টা অঙ্ক দেওয়া আছে, এর মধ্যে তোমরা 5টা অবশ্যই পেয়ে যাবে।